বেশ কিছুদিন ধরে সন্দেশখালির ঘটনাকে কেন্দ্র করে টানটান উত্তেজনা রাজ্য রাজনীতিতে। সন্দেশখালির বেতাজ বাদশা sheikh shahjahan, শিবু হাজরা, উত্তম সর্দারের কুকীর্তির অভিযোগে ঘর ছেড়ে রাস্তায় প্রতিবাদে নেমেছেন এলাকার মা বোনেরা। তাদের প্রত্যেকের মুখে একটাই কথা, শিবু হাজরা, উত্তম সর্দারের মতো মানুষরা নাকি দিনের পর দিন রাতের পর রাত তাদের অত্যাচার করছে। এই অবস্থায় অশান্ত সন্দেশখালির পরিস্থিতি শান্ত করতে রাজ্য পুলিশের ডিজিপি রাজীব কুমার স্বয়ং ঘটনাস্থলে রয়েছেন। গোটা বিষয়টি তিনি নিজে সামলাচ্ছেন। আর এই অবস্থায় রাজ্যেরই শাসক দলের এক সাংসদ বলছেন কিনা সন্দেশখালির ঘটনা নিয়ে যা হচ্ছে সেটা সংবাদ মাধ্যম তৈরি করছে। সন্দেশখালির ঘটনা অনেকটাই সংবাদ মাধ্যমে তৈরি। তার মানে কি সন্দেশখালির ঘটনা নিছকই একটা গুজব? তা না হলে রাজ্যের সাংসদ কেন এই কথা বলবেন? এই প্রশ্নটাই ছুড়ে দিয়েছেন বিরোধীরা। শনিবার কামারহাটিতে এক অনুষ্ঠানে যোগ দেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়। তাকে সন্দেশখালী প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি সরাসরি সংবাদ মাধ্যমকে দায়ী করে আক্রমণ করেন। তিনি বলেন, সন্দেশখালীর ঘটনা নিয়ে যা হচ্ছে সেটা সংবাদ মাধ্যম তৈরি করছে। সন্দেশখালীর ঘটনা অনেকটাই সংবাদ মাধ্যমের তৈরি করা। কি বলছেন তৃণমূল সাংসদ সৌগত রায়, শুনব।
খালি নিয়ে যা হচ্ছে সেটা সংবাদ মাধ্যম তৈরি করছে, আমি আর তাতে যোগ দিতে চাই না।
মানে পুরোটাই বলছেন সংবাদ মাধ্যমের তৈরি।
অনেকটাই।
তাহলে যে মানুষরা অভিযোগ করছেন।
আর এত প্রশ্ন করলে তো হবে না, তোমায় আমি একটাও প্রশ্ন করার অনুমতি দিই না।
অনেকদিন আগেই এই ঘটনায় এক সংবাদকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল। তা নিয়ে বিরোধীরা কম জলঘোলা করেনি। সন্দেশখালিতে ক্ষোভ যেন থামছে না কিছুতেই। দফায় দফায় সন্দেশখালি ছুটে যাচ্ছেন ডিজিপি রাজীব কুমার। শেখ শাহজাহানের ভাই সিরাজের বিরুদ্ধে অভিযোগ ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে ঝুপখালি। অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় বেড়মজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতে। শুক্রবার দুপুরের দিকে সন্দেশখালির বেড়মজুরের বটতলায় নতুন করে বিক্ষোভ দানা বাঁধে। অশান্তির জেরে পুলিশের ধরপাকড় শুরু হয়ে যায়। কয়েকজন স্থানীয় বাসিন্দাকে গ্রেপ্তার করতে আবার উত্তেজনা বাঁধে এলাকায়। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে আটক করা হয়েছে বলে অভিযোগ তুলছেন স্থানীয় বাসিন্দারা। রাস্তায় গাছের গুঁড়ি ফেলে অবরোধ শুরু করেন তারা। মহিলা পুলিশ দিয়ে বিক্ষোভকারীদেরকে ঠেলে সরানোর পর উত্তেজনা আরও বেড়ে যায়। পুলিশ গায়ে হাত তুলেছে বলে অভিযোগ করেন স্থানীয় মহিলারা। রাস্তায় বেরিয়ে এসে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় মহিলারা। ধৃতদের নিয়ে যাওয়ার চেষ্টা করা হলে রাস্তায় শুয়ে পড়ে বাধা দেন গ্রামবাসী মহিলারা।
আর এই নিয়ে আমাদের কলিগ দীপক দেবনাথ কি রিপোর্ট পাঠাচ্ছে দেখব।
দেখো, সন্দেশখালী ইস্যুতে গত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি তোলপাড় এবং এই ইস্যুটিকে কেন্দ্র করে রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার যে যথেষ্ট অস্বস্তিতে, সে কথা নতুন করে বলার অপেক্ষা রাখে না। শুধু তাই নয়, তৃণমূলের যে নেতাকর্মী সাংসদরা আছেন তারাও যথেষ্ট অস্বস্তিতে পড়ছেন এই ইস্যুটিকে কেন্দ্র করে। এই ইস্যুতে সংবাদ মাধ্যমকে কার্যত এড়িয়ে চলতে চাইছেন তৃণমূলের নেতাকর্মীরা। আমরা দেখেছি যে গতকাল কামারহাটির নজরুল মঞ্চে একটি অনুষ্ঠান ছিল রাজ্য পুলিশের, সেখানে উপস্থিত ছিলেন দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায় এবং তাকে যখন প্রশ্ন করা হয়েছিল তিনি কিন্তু কার্যত সংবাদ মাধ্যমের ঘাড়েই দোষ চাপিয়েছেন। তিনি বলছেন যে সংবাদ মাধ্যম এই সন্দেশখালীর ঘটনা অতিরঞ্জিত করে দেখাচ্ছে, ফুলিয়ে ফাঁপিয়ে দেখাচ্ছে। এবং পরবর্তীতে যখন তাকে ফের প্রশ্ন করা হয়েছিল তিনি তখন বলে দিয়েছেন যে এই এই বিষয়ে কোনো প্রশ্ন করার অনুমতি সংবাদ মাধ্যমের কর্মীদের দেওয়া হয়নি। সুতরাং এই ঘটনা থেকে পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস বা দলের নেতাকর্মীরা, ইভেন সৌগত রায় নিজে, তিনি যথেষ্ট বিড়ম্বনার মধ্যে পড়েছেন, অস্বস্তিতে পড়েছেন। আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে এবং গতকালকেও যদি আমরা বলি যে গতকালকে সন্দেশখালীতে গিয়েছিলেন রাজ্যের দুই মন্ত্রী সুজিত বসু এবং পার্থ ভৌমিক, এবং পার্থ ভৌমিককে যখন প্রশ্ন করা হয়েছিল যে ঘটনার প্রায় একান্ন দিন পেরিয়ে গেছে, তারপরেও কেন যে মূল অভিযুক্ত শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা সম্ভব হলো না, আদৌ কি তিনি এখানে রয়েছেন নাকি অন্য কোথাও আছেন তাও এখনো স্পষ্ট নয়। এই প্রশ্নের উত্তরে পার্থ ভৌমিক জানান যে শেখ শাহজাহানের যেই দুই সাগরেদ উত্তম সর্দার এবং শিবু হাজরা, তাদেরকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে, কারণ সেই বিষয়টি রাজ্য সরকারের অধীনে ছিল। কিন্তু শেখ শাহজাহানের যে মামলা, তার বিরুদ্ধে যে মামলা সেটি ইডির ইডির করেছেন এবং যেহেতু ইডি দেখছে সেহেতু সেখানে রাজ্য সরকার ঢুকতে পারে না। তবে এও বলেছেন যে হাইকোর্টে হলফনামা দিয়ে সেখানে বলা হয়েছিল যে রাজ্য সরকার যাতে রাজ্য রাজ্যের পুলিশ যাতে সেখানে হস্তক্ষেপ না করে। পার্থ ভৌমিক সেই বিষয়টি উল্লেখ করে বলেছেন যে যদি হাইকোর্ট নির্দেশ দেয় তবে সেক্ষেত্রে দশ দিনের মধ্যেই যে সমস্ত অভিযোগ অভিযুক্তরা আছেন তাদের বিরুদ্ধে কিন্তু রাজ্য পুলিশ ব্যবস্থা নিতে পারে বা ব্যবস্থা নেবে। এবং এও বলেছেন যে একসময় পার্থ চট্টোপাধ্যায়, রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, তার বিরুদ্ধে পদক্ষেপ নিতে কিন্তু দল এক সেকেন্ডেরও সময় নেয়নি। সুতরাং এই সমস্ত যারা নেতা আছেন তাদের বিরুদ্ধেও কোনো পদক্ষেপ নিতে কিন্তু এক সেকেন্ডের বেশি সময় লাগবে না। অর্থাৎ এর এর আগেও আমরা বিভিন্ন আগে পরেও আমরা দেখেছি যে এই সন্দেশখালী ইস্যুতে যখনই প্রশ্ন করা হয়েছিল তখনই কিন্তু যথেষ্ট বিড়ম্বনার মধ্যে পড়ে পড়তে হয়েছিল আমাদের এই যে তৃণমূলের যারা নেতা কর্মী সাংসদ আছেন তাদেরকে, এবং অনেকেই এই প্রশ্নের এড়িয়ে গেছেন এবং তিনি বলেছেন যে তারা অনেকেই বলেছেন যে বিষয়টি যেহেতু বিচারাধীন বিষয়, এই নিয়ে তারা কোনো মন্তব্য করবেন না। সুতরাং এক কথায় পরিষ্কার, এক কথায় বলা যায় যে এই ইস্যুটি কার্যত গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে তৃণমূলের কাছে বা রাজ্য সরকারের কাছে। এবং তুমি জানো যে যে গত পাঁচ জানুয়ারি যখন ইডির কর্মকর্তারা এবং এই শেখ শাহজাহানের বাড়িতে যায়, তার উপরে হামলার অভিযোগ ওঠে এই শেখ শাহজাহান এবং তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে। এবং ঘটনা যত এগিয়েছে, সামনের দিকে এগিয়েছে, তত চাঞ্চল্যকর বিভিন্ন তথ্য সামনে এসেছে। এটাও জানা গেছে যে সেখানে মহিলাদের উপরে যৌন নির্যাতন হতো এবং সেই ঘটনা দীর্ঘদিন ধরে চলে এসেছে। এবং সেখানকার যারা স্থানীয় বাসিন্দারা আছে, বিশেষ করে মহিলারা, তারা কিন্তু ক্যামেরার সামনে বা সংবাদ মাধ্যমের সামনে সে কথা স্বীকারও করেছেন, ঘটনার কথা জানিয়েছেন যে তাদের কিভাবে যৌন নির্যাতনের শিকার হতে হয়েছে। এবং গত কয়েকদিন ধরেই আমরা দেখছি যে সেই বিক্ষোভের আগুন কিন্তু আস্তে আস্তে আরো বেড়ে উঠছে। এক কথায় পরিষ্কার যে শেখ শাহজাহানকে যতক্ষণ পর্যন্ত না গ্রেপ্তার করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ক্ষোভের আগুন মিটবে না, অন্তত এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।
আসলে বেশ কিছুদিন ধরে সন্দেশখালির ঘটনাকে কেন্দ্র করেই একেবারে টান টান উত্তেজনা রাজ্য রাজনীতিতে। সন্দেশখালির বেতাজ বাদশাহ shahjahan sheikh, শিবু হাজরা, উত্তম সর্দারের কুকীর্তির অভিযোগে ঘর ছেড়ে রাস্তায় প্রতিবাদে নেমেছেন এলাকার মা বোনেরা। তাদের প্রত্যেকের মুখে যেন একটাই কথা, শিবু হাজরা, উত্তম সর্দারের মতো মানুষরা নাকি দিনের পর দিন রাতের পর রাত অত্যাচার করেছে। আর এই অবস্থায় অশান্ত সন্দেশখালির পরিস্থিতি শান্ত করতে রাজ্য পুলিশের ডিজিপি রাজীব কুমার স্বয়ং ঘটনাস্থলে গিয়েছেন। গোটা বিষয়টি তিনি নিজেই সামলাচ্ছেন। আর এই সমস্ত কিছুর মধ্যে তৃণমূল সাংসদ সৌগত রায় বলেন যে সন্দেশখালির ঘটনা নিয়ে যা হচ্ছে সেটা সংবাদ মাধ্যম তৈরি করেছে, অনেকটাই সংবাদ মাধ্যমের তৈরি করা। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।